নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি তোমাদের কাছে দেখাবো এক্সেলের কিছু কাজ সম্বন্ধে। তো এক্সেল ওপেন করার জন্য প্রথমে স্টার্ট মেনুতে এসে এক্সেল যে আছে সেটিতে ক্লিক করলে এক্সেল ওপেন হয়ে যাবে। তো এখানে এসে আমরা যখন কাজ করব প্রথমে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিতে হবে। ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিলে তোমাদের সামনে পেজটা এইভাবে ওপেন হবে। তো এগুলিকে এ বি যেগুলো সিলেক্ট হচ্ছে এগুলোকে কলম বলে, এবং এখানে যেমন 1 2 3 করে আছে এগুলোকে রো বলে। তো এবার আমরা এক্সেলে কোনো কাজ করা আছে সেই কাজ ওপেন করব কিভাবে, তো তার জন্য ফাইলে চলে যেতে হবে। ফাইলে এসে এখানে রিসেন্ট যেগুলো আছে দেখো, রেজাল্ট, অ্যাসাইনমেন্ট 1 লেখা আছে। আমি যেমন রেজাল্টটা নিয়ে তোমাদের আজকে কাজগুলো দেখাবো। তো এখানে রেজাল্টে ক্লিক করলে তোমাদের সামনে যে ডেটাটি করা থাকবে সেই ডেটাটা এইভাবে চলে আসবে। তো এবার তোমাদের ধরো এখানে তো আমি রেজাল্ট তৈরি করেছি, কিন্তু আমি লিখিনি কোন ক্লাসের রেজাল্ট বা কিছু। তো এখানে উপরে একটা রো আমি অ্যাড করতে চাই, তো সেই ক্ষেত্রে কি করব, আমাদের এখানে একটা রো অ্যাড করতে হবে। তো সেই জন্য এখানে এসে মাউসের রাইট ক্লিক করে এখানে ইনসার্ট বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। ইনসার্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখো 3 নম্বর অপশানে দেখাচ্ছে এন্টার রো। এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করলে রো অ্যাড হয়ে যাবে। এবার এটাকে যদি আমি আরেকটু বড় করতে চাই, তো আরেকটা রো যদি অ্যাড করতে চাই, এখানে ক্লিক করলে ইনসার্ট, দেখো অটোমেটিক দুটো রো আমার চলে এলো। এবার যদি আমি কলাম নিতে চাই একটা এক্সট্রা, তো সেই ক্ষেত্রে কী করতে হবে, রাইট ক্লিক করে ইনসার্টে যেতে হবে। ইনসার্টে গিয়ে এখানে কলমে এন্টার করে ওকে, দেখো একটা কলম অ্যাড হয়ে গেল। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমরা যেখানে অ্যাড করতে চাইছো এই অ্যাডটা কিন্তু তোমাদের সবসময় লেফট বাঁ দিকে হবে। যেমন আমি হিস্ট্রি এর পরের ঘর আগের ঘরে যদি নিতে চাই, তো এখানে মাউসে রাইট ক্লিক করে ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর এন্টার কলম বাঁ দিকে চলে আসছে। সুতরাং তুমি যেখানে নিতে চাইবে কলমটা তার পরের ঘরে ক্লিক করে, মানে পরের ঘরে মাউসের রাইট ক্লিক করে ইনসার্ট করবে। তো এখানে আমাদের রেজাল্টটা তৈরি হয়ে আছে। তো এখানে লিখে দিই যে ক্লাস 6-এর রেজাল্ট, এখানে ক্লাস 6 সবই করা আছে, তো ক্লাস 6-এর রেজাল্ট।
তো এখানে লিখলাম ক্লাস 6 রেজাল্ট। তো এবার দেখো এই লেখাটাকে আমায় মাঝখানে আনতে হবে, কারণ আমার টেবিলটা তো এত দূর আছে। তো সেই জন্য কী করতে হবে, এখান থেকে পুরো রো সিলেক্ট করে নেবো যতদূর আমার টেবিলের হেডিং আছে। এইটা করার পর এখানে দেখো মার্জ অ্যান্ড সেন্টার বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলে রোগুলো উঠে শুধু এটা থাকবে। তো এবার কি করতে হবে, এই লেখাটাকে বাড়াবো। তো লেখাটাকে সিলেক্ট করে এই যে 11 বলে যে লেখাটা আছে হোমের মধ্যে, তুমি এখান থেকে লেখাটা বাড়াতে পারো, যে সাইজ দেবে 20, 22 তোমার পছন্দ মতো, এটাও করতে পারো। অথবা এইখানে দেখো এ বলে যে অপশানটি আছে উপর দিকে তীর চিহ্ন দেওয়া, অর্থাৎ এইটিতে ক্লিক করলে তোমার লেখার সাইজটি মানে ফন্ট সাইজটা বাড়বে। আর তার পাশে এ বলে যে নিচের দিকে চিহ্নটা দেওয়া আছে, তো এটাতে ক্লিক করলে লেখার সাইজটা কমবে। তো এটাকে যদি আমি বোল্ড করতে চাই, তো তার জন্য এখানে বি লেখা আছে, এখানে ক্লিক করতে পারো, অথবা কন্ট্রোল বি, তাহলেই বোল্ড হয়ে যাবে। আমি যদি লেখাটার তলায় আন্ডারলাইন দিতে চাই, তো এখানে ইউ আছে, ইউতে ক্লিক করতে পারো, আন্ডারলাইন হয়ে যাবে। অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল টিপে you underline হয়ে যাবে। আবার যদি আমি আন্ডারলাইন তুলতে চাই, সেম কন্ট্রোল টিপে you underline উঠে যাবে, বা এখানে ক্লিক করলে হবে। এবার এখানে আন্ডারলাইনটা তুমি যদি স্টাইল করে দিতে চাও বা ডবল দিতে চাও, অনেকে ডবল আন্ডারলাইন দেয়, তো ওখানে দেখো ডবল আন্ডারলাইন বলে অপশান আছে, এখানে ক্লিক করলে ডবল আন্ডারলাইন চলে আসবে। আর শুধু সিঙ্গেল দিতে চাইলে এখানে দিলেই চলে আসবে। তো যাই হোক, এরপর যদি লেখাটাকে হালকা বাঁকাতে চাই, তো এখানে আই আছে, যেটা দেখো ইটালিক যেটাকে বলে, তো আইতে ক্লিক করলে লেখাটা ইটালিক হয়ে যাবে। অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল I করলে লেখাটা আবার ব্যাকে ফিরে এলো। আবার যদি আমি ইটালিক করি, কন্ট্রোল I করলে আবার লেখাটা ইটালিক হয়ে যাবে। এবার যদি আমি ফন্ট স্টাইলটা চেঞ্জ করতে চাই, তো সেই ক্ষেত্রে দেখো এইখানে ক্যালিব্রিতে যেটা করা আছে সিলেক্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে অনেক ফন্ট আছে, দেখো যেটাতে তুমি মাউস পয়েন্টটা রাখবে সেইটা এখানে শো করবে। তো তোমাদের যেটা পছন্দ হবে সেইটা এখান থেকে সিলেক্ট করে নিও। আমি এটা সিলেক্ট করে রাখছি। এবার যদি আমি এই যে লেখাটা লিখেছি ক্লাস 6 রেজাল্ট, এবার আমি যদি এই লেখাটায় কালার করতে চাই, অর্থাৎ অক্ষরগুলো যেন কালারে থাকে, তো সেই ক্ষেত্রে কী করতে হবে, এর তলায় যে লাল দাগ আছে এর পাশে দেখো একটা টিক চিহ্ন আছে, যেখানে মাউস পয়েন্টারটা রেখেছি, অর্থাৎ ফন্ট কালার। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলি কালার চলে আসবে। এখান থেকে যে কালারটা তোমাদের পছন্দ হবে সেটা সিলেক্ট করলে হবে।
যদি এখানে কোনো কালার পছন্দ না হয়, নিচে মোর কালার বলে একটা অপশান আছে, এখানে আসার পর তোমাদের যে কালারটা পছন্দ হবে এখান থেকে নিয়ে ওকে করে দিলে কালারটা সেটা চলে আসবে। এবার এর ব্যাকগ্রাউন্ড কালার আমি দিতে চাই, তো সেই ক্ষেত্রে কি করব, সেই ক্ষেত্রে এই ঘরটিকে প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা যে কোনো একটা ঘরে ক্লিক করলে সেই ঘরটা সিলেক্ট হয়। এখানে ক্লিক করে দিলাম, ঘরটা সিলেক্ট হয়ে গেল, অর্থাৎ সেলটা সিলেক্ট হয়ে গেল। এরপর এর ঠিক পাশে দেখো একটা মগের মতো কালার আছে, অর্থাৎ ফিল কালার। এইখানে যে টিক চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের যে কালারটা পছন্দ হয় সেই কালারটা এখান থেকে দিয়ে দিতে পারো। আর যদি এখানে পছন্দ না হয় মোর কালার অপশান দেখিয়েছি, এখান থেকেও সিলেক্ট করতে পারো। মোর কালার অপশানে গেলে এখান থেকে কোনো লাইট কালার দিয়ে দিলে ব্যাকগ্রাউন্ডে, দিয়ে ওকে করে দিলে কালার চলে এলো। এইবার তো এরপর দেখো আমাদের যে টেবিলটি করা আছে টেবিলটাতে কোনো বর্ডার নেই, তো বর্ডার কীভাবে দেবো তার জন্যে পুরো টেবিলটা তোমায় সিলেক্ট করতে হবে যতদূর আর কি এরিয়া আছে। তো এটিকে সিলেক্ট করে নেবে, মাউস বাঁ দিকে লেফট ক্লিক প্রেস করে ড্রাগ করলে এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর তুমি এটাকে বর্ডার দিলে দেখো এই হোমের ফন্ট বলে যে অপশানটা পাচ্ছ এখানে, এখানে দেখো বটম বর্ডার বলে একটা অপশান দেখাচ্ছে, যেখানে যাচ্ছি এটা আসলে বটম বর্ডার এখানে সিলেক্ট করা থাকে বলে দেখাচ্ছে। এর পাশে যে টিক চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর অল বর্ডার যে অপশানটা আছে সেখানে ক্লিক করে দিলে টোটালটা বর্ডার হয়ে যাবে। তাহলে আমাদের পুরো টেবিলটা বর্ডার হয়ে গেল। এবার তো এখানে দেখো টেবিলে যেগুলি করা আছে আমরা সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছি, নাম দিয়ে দিয়েছি, রোল নাম্বার দিয়ে দিয়েছি, ক্লাস দিয়ে দিয়েছি, বাংলায় কত পেয়েছি, ইংরাজিতে কত পেয়েছে, ম্যাথামেটিক্সে কত পেয়েছে, ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছে, লাইফ সায়েন্সে কত পেয়েছে, জিওগ্রাফিতে কত পেয়েছে, হিস্ট্রিতে কত পেয়েছে, সব মার্কস বসানো আছে। তো আমরা কি করব, এবার কিছু ফর্মুলা দেখা শিখব, অর্থাৎ টোটালটা কিভাবে হয়, বাংলা, ইংরাজি, mathematics, pol science, life science, geography, history, এর টোটাল কীভাবে হয় আমরা টোটালটা বার করা এবার দেখব, এবং তারপর অ্যাভারেজ বার করা দেখব, তারপর পাস বা ফেল কীভাবে আসবে সেটা দেখব। তো টোটাল বার করার জন্য প্রথমে এক্সেলের যে ফর্মুলায় শুরু করতে হবে, প্রথমেই আগে সমান চিহ্ন দিয়ে শুরু করতে হয়। তো সমান দিয়ে দিলাম। এরপর বাংলা যেহেতু বাংলা, এবার আমাদের প্লাস চিহ্ন দিতে হবে কিবোর্ড থেকে, প্লাস ইংরাজি, plus mathematics, plus physical science, plus life science, plus geography, plus history. এখানে দেখো এরা কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো দিচ্ছে না, আমি নাম্বারগুলো দিচ্ছি, আর এরা এখানে যে সেলগুলো আছে সেলের নাম্বারগুলো অ্যাড করছে। এরপর এন্টার দিয়ে দিলে তোমাদের ফুল মার্কস চলে আসবে।
অর্থাৎ সে কত পেয়েছে। এরপর আমি বাকিদের যদি ফুল মার্কস বার করতে চাই, সেক্ষেত্রে এই যে কোণে তীর চিহ্নটা আছে প্লাস চিহ্নর মতো হচ্ছে, দেখো এই যে এখানে তো চৌকোপাড়া প্লাস আছে, এটা দেখো সরু হয়ে প্লাস চিহ্ন হচ্ছে, এইটা ধরে নিচের দিকে ড্রাগ করে দিতে হবে, যতটা আছে ততটা, প্রত্যেকের টোটালটা চলে আসবে। তো এরপর বার করতে হবে আমাদের অ্যাভারেজ। অ্যাভারেজ কীভাবে বার করব, কটা সাবজেক্ট আছে সেটা আমায় দেখতে হবে। এখানে সাবজেক্ট আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা সাবজেক্ট আছে। অ্যাভারেজ বার করার নিয়ম হলো কি, টোটাল যে নাম্বারটা পেয়েছে সেটাকে 7 দিয়ে ভাগ করলে অ্যাভারেজ চলে আসে। তো এক্ষেত্রেও সূত্রের জন্য প্রথমে আমাদের সমান দিতে হবে। এইবার আমরা তো প্রত্যেকের নাম্বার ধরে ধরে ঘরে বসাবো না, টোটাল যে ঘরটা পেয়েছে সেই ঘরটাকে সিলেক্ট করলাম। এবার কিবোর্ড থেকে ভাগের চিহ্ন দিলাম। টোটাল যে 7টা সাবজেক্ট আছে এবার এখানে 7 লিখে দিলাম, এবার এন্টার। দেখো অ্যাভারেজ চলে এসছে। এবার কি করতে হবে, আমাদের তো অ্যাভারেজের পরে অনেকগুলো ঘর আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ঘর আছে, কিন্তু আমাদের তো সবসময় অ্যাভারেজের পরে দুটো ঘর থাকে। সেই ক্ষেত্রে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো জেনারেল বলে একটা অপশান আছে, এখানে লেস দ্যানের চিহ্ন দিয়ে আছে আর একটা গ্রেটার দ্যানের চিহ্ন দিয়ে আছে। তো লেস দ্যানের চিহ্নতে যদি ক্লিক করো তাহলে তোমার সংখ্যা বাড়বে, কিন্তু আমি যেহেতু কমাতে চাই তাই গ্রেটার দ্যানে ক্লিক করব, দিয়ে দুটো রাখবো, দুটো রইল, আমাদের এভারেজ চলে এলো। এবার আমরা বাকিদের অ্যাভারেজ বার করার জন্য এখানে সেম প্রসেসে নিয়ে যাওয়ার পর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, মাউসের পয়েন্টারটা কোন জায়গায় গেলে কি হচ্ছে। এই যে কোণে নিয়ে যাচ্ছি দেখো, এই যে চিহ্ন সিম্বলটা যখন আসবে তখন তুমি এটাকে লেফট ক্লিক করে ধরে নিচের দিকে ড্রাগ করতে হবে, তবে তোমার ঠিক আসবে। এরপরে ফর্মুলা করতে হবে কে পাস করলো কে ফেল করলো। এবার পাস ফেলটা কিসের উপর হবে, অ্যাভারেজের উপর বা টোটালের উপর, যেটাতে করতে চাও। এবার টোটালে দেখতে হবে যে যে 320 পেয়েছে সে পাস, যে 320 নিচে পেয়েছে সে ফেল। তো এখানে পাস ফেলের জন্য আমাদের আবার ফর্মুলা ইউজ করতে হবে। এখানে যে ফর্মুলাটা ইউজ করতে হয় if formula, পরের ভিডিওগুলোতে ইফ ফর্মুলার অনেক ফাংশন দেখাবো যাতে তোমাদের কাছে পুরো বিষয়টা সহজ হয়ে যায়। এবং টোটাল যেটা করলাম এতগুলো ঘর বসিয়ে প্লাস করে, যদি অনেক ডেটা থাকে আমরা তো প্লাস করে করতে পারবো না, সেই শর্টকাট নিয়মগুলোও তোমাদের দেখিয়ে দেওয়া হবে কিভাবে করবে।
তো এবার পাস বা ফেল সেটার ফর্মুলা দিতে হবে আমাদের, কারণ আমরা তো ধরে ধরে লিখতে পারবো না এখান থেকে কে পাস করেছে বা কে ফেল করেছে। 320-র নিচে কে পেয়েছে খুঁজে দেখি, সে ফেল, যে 320-র উপরে পেয়েছে পাস, এটা তো করতে পারবো না। তো তার জন্য কী করতে হবে, ফর্মুলা ইউজ করতে হবে। ফর্মুলা শুরু করার প্রথমে বারবার বলেছি সমান ইউজ করতে হবে, অর্থাৎ ইজগাল টু, সমান চিহ্ন দিয়ে দাও কিবোর্ড থেকে সমান। এবার আমাদের একটা লজিক্যাল সিস্টেমে কাজ করতে হবে। কী সিস্টেম করতে হবে? If logic. আমরা কিবোর্ড থেকে ইফ লিখব, এরপর ইফ লেখার পর আমাদের ফার্স্ট ব্র্যাকেট শুরু করতে হবে। এবার কোন ঘরের উপর আমরা কাজ করতে চাইছি, তার লজিক্যাল টেস্টটা কোন ঘরের উপর করতে চাইছি, আমরা টোটালের উপর করতে চাইছি, অর্থাৎ এই ঘরটা আমরা ক্লিক করব। এখানে চলে এলো L4। দেখো এখানে এল আছে, এখানে দুটো ঘর আগে মার্জ করে দিয়েছিলাম, এখানে দুটো ঘর নিয়ে 4। দেখো এখানে 4 দেখাচ্ছে, দেখো 4 আর এদিকে এল। এখানে ছাড়াও তুমি একদম লেফট কর্নারে দেখতে পাবে L4। দেখো এখানে সাম দেখাচ্ছে এখন, ওখানে ঘরের নাম্বারগুলো চলে আসে, যে ঘরেই ক্লিক করি ওইখানে রয়ে সেলের নাম্বারগুলো দেখাবে। দেখো এখানে যেমন 8 নম্বরের কিউতে ক্লিক করলাম, 8-এর কিউ দেখাচ্ছে, এখানে 7-এর ওতে ক্লিক করলাম O7 দেখাচ্ছে। যাই হোক এটা পরে বলছি, আগে লজিকের ব্যাপারটা বলে দিই। তো আমরা যেহেতু টোটালের উপর কাজ করব, তাই লজিক্যাল টেস্টের ঘরটা সিলেক্ট করব টোটালের উপর। আর দেখো L4 হয়ে গেল, আর দেখো এখানে 4 আর এদিকে এল, তাই দেখো এই ঘরটায় সামের ঘরটায় L4 show করবে। এরপর আমাদের কি করতে হবে, L4 যদি 320-র বেশি হয়, মানে কিবোর্ড থেকে গ্রেটার দ্যান দিতে হবে, 320 দিতে হবে। এরপর কি করতে হবে, একটা কমা দিতে হবে। লজিক্যাল টেস্ট আমাদের কমপ্লিট হলো। এরপর দিতে হবে if true, যদি ট্রু হয় তাহলে কি হবে, তো এখানে আমাদের ভ্যালু দিতে হবে। তো যদি 320-র বেশি হয় সে পাস করে যাবে। তো এইখানে পাসের ক্ষেত্রে ডবল ইনভার্টেড কমার মধ্যে পাসটা লিখতে হবে, এরপর ডবল ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে, এরপর কমা দিতে হবে, তারপর আবার ডবল ইনভার্টেড কমা। যদি গ্রেটার দ্যান না হয়ে লেস দ্যান 320 হয় তখন কি হবে, ফেল, ফেল লিখে দিতে হবে। এবার একটা ব্র্যাকেট দিয়ে শুরু করেছিলাম, দেখো একটা ব্র্যাকেট দিয়ে শুরু করেছিলাম ইফের পর সেই ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে, কিন্তু তার আগে ইনভার্টেড কমা দিতে হবে। এবার ব্র্যাকেটটা ক্লোজ করতে হবে। তাহলে এই সূত্রটা মানে এই ফর্মুলাটা এটা হয়ে গেল। এরপর যদি তুমি কিবোর্ড থেকে এন্টার দাও, দেখো চলে এলো সে পাস করেছে না ফেল করেছে। এবার সেম প্রসেস, এখান থেকে সেম যতগুলো ঘর আছে ড্র্যাগ করে দিই, দেখো কে পাস করেছে কে ফেল করেছে অটোমেটিক চলে আসবে। আচ্ছা, আমি দুটো রোকে একটু কালার করে দিই, দুটো কলামকে সরি। আচ্ছা, এবার আমি দুটো কলামকে কালার করে তোমাদের দেখাই। সিলেক্ট করার পর কলামের ব্যাকগ্রাউন্ড কালার কি দেওয়া যায়, আচ্ছা এটা দিয়ে দিলাম, এবং এখানে পাস ফেলের ঘরে কালারটা এবার দেখতে পাবে। দেখো এখানে যাদের নাম্বার 320-র উপর আছে তারা সবাই পাস করে গেছে, কিন্তু যাদের 320-র উপর নেই, দেখো ফেল চলে এসছে, 283 পেয়েছে, 294 ফেল, 184 ফেল, 232 ফেল। তাহলে এটা বোঝা গেল। এরপর হ্যাঁ, যদি তোমরা কালারটি টেবিলের মধ্যে করতে চাও তো সেই ক্ষেত্রে টেবিলটিকে যতটুকু জায়গা তুমি কালার করতে চাও ততটুকু সিলেক্ট করে নেবে। আমি যেমন এখানে করেছি, টোটাল নিচে অবধি যে কলাম আছে সেটা সিলেক্ট হয়ে গেছে। দেখো যত ডেটা দেবে এই কালার থেকে যাবে। তো এটা ঠিক নয়, তার জন্য এখানে তুমি আবার ক্লিক করতে পারো, হোয়াইট করে দিতে পারো, কালারটা চলে যাবে। এখানেও সেম, এখানে যাওয়ার পর হোয়াইটে ক্লিক করে দিলে কালারটা চলে যাবে। তো যদি ওইটুকু জায়গা কালার করতে চাও, ধরো আমি টেবিলটা কালার করতে চাই বাকি অংশটা, তো এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে যাওয়ার পর ফিল কালারে চলে গেলে এটা লাইট কালার কিছু দিয়ে দিলে, এটা দিয়ে দিলাম, দেখো কালার চলে এলো। তো পরের ভিডিওতে তোমাদের দেখাবো কত রকমভাবে যোগ করা যায়। অর্থাৎ আমি যেখানে প্রত্যেকটা নাম্বার ধরে ধরে যোগ করলাম, দেখো এখানে if logic দিয়ে লজিকটা শো করছে, এই ধরে ধরে করলাম, এ ঘরে ক্লিক ও ঘরে ক্লিক, এই যেখানে টোটালটাই করেছি আর কি, এই 4 প্লাস F4, এগুলো আর কত রকমভাবে করা যায় সেটা নেক্সট ক্লাসে দেখাবো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে অল নোটিফিকেশানটি ক্লিক করে দিও, কারণ তোমাদের আমি অ্যাডভান্স এক্সেল অবধি শেখাবো।